আর এই হচ্ছে অবস্থা। তো আমি এই বৃষ্টির জন্য একটা কাজ করব, অলরেডি একটা ভাইপারগুলো জল দাঁড়িয়ে যাচ্ছে, তো আমরা যখন বাইক চালাচ্ছি তখন খুবই প্রবলেম হচ্ছে। তো ভাইপারগুলো যাতে না জল দাঁড়ায় তার জন্য একটা নতুন জোগাড় কাজ বের করেছি আমরা।
পূর্বীর 5 কেজি তেল
তো স্প্রেও ছিল আমাদের এতজনের, কিন্তু স্প্রে শেষ হয়ে গেছে, এর জন্য একটা জোগাড় কাজ পেয়েছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সেটা হচ্ছে যে
নিউ মিষ্টিমুখের আছে? আছে বল।
এই যে আলু,
তাহলে বঙ্গবন্ধুর 5 কেজি আর পূর্বীর 5 কেজি, তাই তো?
আলু কাটা দিয়ে যদি এটাকে
ঠিক আছে, তাহলে এখন থামলো নাকি?
করা যায় তাহলে জলটা দাঁড়াবে না,
আমাদেরও কিন্তু থামেনি। হ্যাঁ, থামেনি, এইদিকে চলছে কন্টিনিউ।
এটা জল না দাঁড়ানোর কাজ করবে। তো কতটুকু কাজ করে এটা আমি একটু পরীক্ষা করছি, দেখা যাক কতটুকু ওয়ার্ক করে এটা,
আজকেও হবে, আমাদের চলবে, আজকেও চলবে ব্যবস্থা।
কারণ আমি এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছি।
আমরা এই 9টার সময় বেরোবো।
কালকে শ্যাম্পু দিয়েছিলাম, তো শ্যাম্পুতেও একটু কাজ করেছিল, বাট হ্যাঁ এটা দিয়েছি, এতে এখন একটু আমাকে জল দিতে হবে। তো আমরা এটার টেস্ট হচ্ছে, জল কিন্তু দাঁড়াচ্ছে না। জোগাড় কাজের জন্য কিন্তু তোমরা এটা করতে পারো, জল দাঁড়াচ্ছে না। আলু দিয়ে যদি এটাকে করো তাহলে ভাইপারে জলটা দাঁড়াবে না। এটা একটা জোগাড় কাজ, কিন্তু এটা অ্যাকচুয়ালি নিয়ম নয়। তো আপাতত এটা এখন দাঁড়াচ্ছে না। কালকে শ্যাম্পু দিয়ে ট্রাই করেছিলাম, শ্যাম্পু দিয়ে কিছুটা কাজ করেছিল কিছুক্ষণের জন্য, বাট পুরোপুরি সব কাজ করেনি। বাট এই আলুটা দিয়ে কিন্তু আমার মনে হচ্ছে বেশি ক্লিন হয়ে যাচ্ছে, জলটা দাঁড়াচ্ছেই না, সঙ্গে সঙ্গে গড়িয়ে যাচ্ছে। তো জোগাড় কাজের জন্য আপাতত এটা করতে পারো। আর 3 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে আমাদের, যে কিছু বলার নেই, 3 দিন ধরে কিছু বলার নেই আমাদের। এই দেখো সকাল সকাল সব মুড অফ, সকাল সকাল পুরো মুড অফ ঘুম থেকে উঠে সত্যি খুব খারাপ লাগছে, কারণ আমাদের আজকে তৃতীয় দিন চলছে, তৃতীয় অধ্যায় চলছে আমাদের, কিন্তু বৃষ্টিতে বেরোনো যাচ্ছে না। কালকে কোনো রকম বেরিয়েছিলাম এসে, আমার ফোনটাও ডেট হয়ে গেছে বৃষ্টিতে ভিজে। তো অনেক রকমের সমস্যার সাথে আমাদেরকে চলতে হচ্ছে, কিন্তু আমরা চাকা চলছে, চলবে, আমরা হাল ছাড়ছি না। আর এখানে কত সুন্দর হাঁসগুলো দেখো, শুধু একবার জাস্ট একটু দেখাবো আমি হাঁসগুলোকে। <laughs>